আচ্ছা, আমরা তো রোজই কিছু না কিছু কিনি, তাই না? কিন্তু কখনো কি মাথায় এসেছে যে এই কেনাবেচার পেছনের আসল প্রক্রিয়াটা কি? যে কোনো ব্যবসার একেবারে হার্ট যাকে বলে, সেটাই হলো সেলস বা বিক্রয়। কিন্তু সেলস মানে কি শুধুই টাকা দেওয়া আর জিনিস নেওয়া? না, ব্যাপারটা তার চেয়ে অনেক বেশি কিছু। চলুন আজ এই বিষয়টার গভীরে গিয়েই দেখা যাক। তো প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, সেলস বা বিক্রয় জিনিসটা আসলে কি, মানে কাকে বলে? অনেকেই ভাবেন এটা তো সিম্পল টাকা পয়সার একটা লেনদেন, কিন্তু সত্যি বলতে এর জগৎটা কিন্তু তার চেয়েও অনেক বড়। একেবারে সহজ ভাষায় যদি বলি, তাহলে বিক্রয় হলো অর্থের বিনিময়ে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস দেওয়া নেওয়া। কিন্তু এর আসল মানেটা আরও একটু গভীর। দেখুন, বিক্রয় মানে শুধু জিনিসটা গুছিয়ে দেওয়া নয়। এর মানে হলো একজন কাস্টমারের প্রয়োজনটা ঠিক কী সেটা বোঝা, তারপর সেই অনুযায়ী একটা সমাধান তার সামনে তুলে ধরা আর পুরো লেনদেনটা শেষ করা। মানে এটা শুধু একটা ট্রানজ্যাকশন না, এটা আসলে একটা কমপ্লিট সলিউশন প্রসেস। আজকের আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব বিক্রয় জিনিসটা ঠিক কী, তারপর সেলস আর মার্কেটিংয়ের মধ্যে পার্থক্যটা কোথায় সেটা বোঝার চেষ্টা করব। এরপর জানব একজন কাস্টমারকে খুঁজে পাওয়ার জার্নিটা কেমন হয়, একটা সেলস ফাইনাল করার আর্টটা কি, আর সবশেষে বিক্রির পরেও কিন্তু কাজ শেষ হয় না, তখন কি করতে হয় সেটাও দেখব। বেশ, তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম অংশ দিয়ে। বিক্রয় আসলে কি? একটা সাধারণ লেনদেনের বাইরে এর আর কি পরিচয় আছে? দেখুন, বিক্রয়কে যদি অন্যভাবে দেখতে হয় তাহলে এটাকে একটা সমস্যা সমাধানের প্রক্রিয়া হিসেবে ভাবাটাই সবচেয়ে ভালো। একজন সত্যিকারের ভালো সেলসপারসন কিন্তু শুধু প্রোডাক্ট বিক্রি করেন না, তিনি আসলে একজন প্রবলেম সলভার। তিনি কাস্টমারের আসল সমস্যাটা খুঁজে বের করেন আর তারপর নিজের প্রোডাক্ট বা সার্ভিসকে সেই সমস্যার পারফেক্ট সমাধান হিসেবে তুলে ধরেন। আচ্ছা, এবার একটা খুব কমন কনফিউশনের কথা বলি, সেলস আর মার্কেটিং। অনেকেই এই দুটোকে গুলিয়ে ফেলেন, ভাবেন দুটো একই জিনিস, কিন্তু ব্যাপারটা তা নয়। এরা আসলে একই মুদ্রার দুটো পিঠের মতো। পার্থক্যটা কিন্তু বেশ সহজ। মার্কেটিংয়ের কাজ হলো মানুষের মনে আগ্রহ জাগানো, সচেতনতা তৈরি করা, মানে সম্ভাব্য কাস্টমার বা যাদেরকে আমরা লিড বলি তাদের খুঁজে বের করা। সোজা কথায়, মার্কেটিং কাস্টমারকে আপনার দিকে টেনে আনে। আর সেলস টিমের কাজটা শুরু হয় ঠিক সেখান থেকে। তারা ওই আগ্রহী কাস্টমারদের সাথে সরাসরি কথা বলে, ডিলটা ক্লোজ করে, মানে বিক্রয়টা ফাইনাল করে। তাহলে মার্কেটিং তো সম্ভাব্য ক্রেতাকে নিয়ে এলো, কিন্তু একজন অচেনা মানুষ কিভাবে ধাপে ধাপে আপনার ক্রেতা হয়ে ওঠে, এই পুরো জার্নিটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। চলুন সেটাই দেখা যাক। এই জার্নিটাকে সাধারণত একটা মডেল দিয়ে বোঝানো হয়, যেটাকে বলে সেলস ফানেল। ভাবুন তো, একটা ফানেলের মতো, যার ওপরটা চওড়া আর নিচটা সরু। এর চারটে বেসিক ধাপ। প্রথমটা হলো অ্যাওয়ারনেস বা সচেতনতা, যখন একজন মানুষ প্রথমবার আপনার প্রোডাক্টের কথা জানতে পারে। তারপর আসে ইন্টারেস্ট বা আগ্রহ, যখন সে আরও একটু জানতে চায়। 3 নম্বর ধাপে আসে কনসিডারেশন বা বিবেচনা, যখন সে কেনার কথা সিরিয়াসলি ভাবতে শুরু করে। আর একদম শেষে ফানেলের সবচেয়ে সরু অংশে আসে পারচেজ বা ক্রয়, যখন সে ফাইনালি আপনার কাস্টমার হয়ে যায়।
একটু আগে লিড শব্দটা ব্যবহার করেছিলাম, তাই না? তো এই লিড কারা? যে কোনো ব্যক্তি বা অর্গানাইজেশন যারা ওই সেলস ফানেলের ওপরের দিকে আছে, মানে যারা আপনার প্রোডাক্ট বা সার্ভিসে একটু হলেও আগ্রহ দেখিয়েছে, তারাই হলো লিড। সহজ কথায় একজন পোটেনশিয়াল কাস্টমার। এখন এই যে কাস্টমার খুঁজে পাওয়ার জার্নি, এটা কিন্তু দুই রকম হতে পারে। একটা হলো B2B, মানে বিজনেস টু বিজনেস। এখানে একটা ব্যবসা আরেকটা ব্যবসার কাছে বিক্রি করে। যেমন ধরুন একটা সফটওয়্যার কোম্পানি আরেকটা অফিসকে তাদের ম্যানেজমেন্ট সফটওয়্যার বিক্রি করছে। আর অন্যটা হলো B2C, মানে বিজনেস টু কনজিউমার। এখানে ব্যবসা সরাসরি একজন সাধারণ মানুষের কাছে বিক্রি করে। যেমন কোনো সুপারমার্কেট থেকে যখন আমরা চাল ডাল কিনি।